ওয়ালেটে দেখতে পাচ্ছেন দুইশো বাষট্টি ডলার। এবার আপনি যদি ওয়ালেটে ঢুকে দেখেন তাহলে দেখবেন দুই ডলার পাঁচ ডলার ডলার নেই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই ডলারটা কোথায় যেন দেখেছি। ব্লুমের অসাধারণ একটা আপডেট আপনাদেরকে দিব। যারা Blum অ্যাকাউন্টে জয়েন আছেন তারা কিন্তু আপডেটগুলো পেয়ে গেছেন। wallet update, ওয়ালেটে কি কি আপডেট এসেছে, টাকা পয়সা কিভাবে কি পেতে পারেন বা আসলে কত টাকা কি পেতে পারেন, কয়েকটা সিম্পল প্রেডিকশন দিব, এটা থেকে কিছু ধারণা নিতে পারবেন Blum সম্পর্কে। Blum কিন্তু ট্রান্সলেট করা গুগলে, যেটার উচ্চারণ অনেকে Blum বলে। সো এটা নিয়ে কমেন্ট করার কিছু নাই, আগে গুগলে ট্রান্সলেট করে আসবেন, কারণ কারণ অনেকেই এই জিনিসটা নিয়ে কমেন্ট করে। চলুন সরাসরি আমার মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লুমে আমার কত কয়েন রয়েছে এবং ওয়ালেটে আসলে কি আপডেট এসেছে। তো দেখুন, Blum অ্যাকাউন্টে জয়েন হওয়ার পরে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার গেমগুলো খেলে কয়েন কালেক্ট করতে হবে। আপনাকে টাকা গেমে দিবে না, টাকা দিবে কয়েনে। অনেকে বলতেছে ভাই এই যে কয়েনটা এটাকে আমাকে কি বাড়াতে হবে কিনা? এটা আপনাকে বাড়াতে হবে না, এইটা দিয়েছে শুধুমাত্র গেম পাস, মানে গেম খেলে এখানে Blum কয়েনটা সেটাকে বাড়াবেন এবং ফার্মিং করতে হবে মাস্ট। ফার্মিং না করলে কিন্তু আপনার এই পয়েন্ট বাড়বে না। আপনি যদি মনে করে থাকেন আমি ফার্মিং করব না, আমি এখান থেকে ফ্রেন্ডদেরকে ইনভাইট করব, সেটা করতে পারেন, বাট আপনার তো ফ্রেন্ড ইনভাইট করার অপশন নেই যদি এরকম হয়ে থাকে। সো ফ্রেন্ড ইনভাইট করার অপশন না থেকে থাকলে ফার্মিং করতে হবে, ড্রপ গেমে গেম খেলতে হবে। সো এখানে আপনাকে অবশ্যই কিন্তু কমিউনিটিতে যুক্ত থাকতে হবে। এখন দেখুন আমরা জাস্ট এখানে ফার্মিংয়ের উপরে ক্লিক করলাম, এখানে কিন্তু ফার্মিং হতেছে Blum কয়েন। এবার ওয়ালেটে আসবো। ওয়ালেটে দেখতে পাচ্ছেন দুইশো বাষট্টি ডলার। এবার আপনি যদি ওয়ালেটে ঢুকে দেখেন তাহলে দেখবেন দুই ডলার পাঁচ ডলার ডলার নেই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এই ডলারটা কোথায় যেন দেখেছি, রাইট? দুশো বাষট্টি ডলার। আমি যদি একটু আমার টন ওয়ালেটে যাই, টন কিপার দেখতে পাচ্ছেন দুইশো বাষট্টি ডলার। এখন এখানেও দুইশো বাষট্টি ডলার আর এই ব্লুমের ভিতরেও দুইশো বাষট্টি ডলার, তাহলে কাহিনীটা কি? ওয়ালেটে তারা যে আপডেটটা করেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রিসিভ সেন্ড এগুলো করতে পারবেন না। Blum একটা ওয়ালেট তৈরি করেছে যেখান থেকে আপনার যে কয়েনগুলো রয়েছে সেই কয়েনগুলোই দেখা যাবে। এবার এই কয়েনগুলো কিন্তু আপনারই কয়েন। আপনি যদি মনে করে থাকেন এটা আমি ইনকাম করতেছি, তাহলে কিন্তু ভুল, এটা আপনার ইনকামকৃত টাকা না। আপনি যে ওয়ালেটটা কানেক্ট করেছেন এই ওয়ালেট যদি আমি ডিসকানেক্ট করে দেই তাহলে এখানে আমার ব্যালেন্স জিরো হয়ে যাবে। সো আমার যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা এখানে শো করতেছি। আমার টন কয়েন রয়েছে, আমার টেরার্স মানে পঞ্চাশ ইউএসডিটি রয়েছে, আর ডগ কয়েন রয়েছে। এই যে ডগ ডলারটা রয়েছে পাঁচ হাজার ডগ আমি পেয়েছি, যেটার অ্যামাউন্ট হচ্ছে five point three eight dollar, মানে এক হাজার ডগ কয়েনে এক ডলার দিয়ে থাকে, যেটা কিন্তু আমি পেয়েছি কবে একটু আপনাদেরকে দেখাচ্ছি। টনে যাওয়ার পরে এখানে হিস্টোরিতে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন টুডে, আজকে আমি কিন্তু পাঁচ হাজার ডগস পেয়েছি। আর এই ডগসটা কিন্তু এখনও পেমেন্ট করতেছে। যারা এয়ারড্রপ লিস্টিংয়ের পরে টাকা পেয়ে গেছেন তারা যদি এখনও এটাতে মানে জয়েন থাকেন দেখবেন কিছু না কিছু অ্যামাউন্ট আপনার ঢুকতেছে। যদি ঢুকে থাকে কমেন্ট করে জানাবেন। সো ডগের বিষয়টা একটু পরে আসি, ডগের বিষয়টা এখন আমাদের জানার দরকার নেই। আমাদের এখন এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে Blum আমাদের কবে টাকা দিতে পারে বা Blum থেকে আমরা কবে টাকা পেতে পারি। Blum কিন্তু অলরেডি ভেরিফাইড একটি প্রজেক্ট এবং এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমরা প্রেডিকশন দিয়ে যে এস্টিমেট আমরা কেমন অ্যামাউন্ট পেতে পারি। তো সেখানে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে এস্টিমেট যে অ্যামাউন্টটা zero point zero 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 one dollar, যেটার অ্যামাউন্ট যদি আমি কারেন্সিতে ধরি আট লাখ Blum কয়েনে আমি আট ডলার থেকে দশ ডলার পেতে পারি। এটা কিন্তু মিনিমাম রেট, মানে এইটা থেকে max zero point zero two dollar পর্যন্ত এর ভিতরে আমরা পেতে পারি এবং এই অ্যামাউন্টটাই কিন্তু আমরা এই ওয়ালেটে দেখতে পাবো। এখন পর্যন্ত এটা লিস্টিং হয়নি, বাট নাইনটি নাইন পার্সেন্ট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি Blum একটি ভেরিফাইড প্রজেক্ট। Blum কিন্তু প্রমোট হয়েছে মেজর থেকে। Blum কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন যে পেমেন্ট করবে। সো এরা কিন্তু এই মুহূর্তে কয়েন কালেক্টের দুইটা অপশন দিয়ে দিয়েছে। একটু ভালো করে খেয়াল করুন, এখানে যে আপনার ড্রপ গেমটা রয়েছে, গেমে আমার যে পাসটা রয়েছে গেম পাস, একবার ঢুকতে গেলে এই পয়েন্টটা থাকতে হয়, এটার ভিত্তিতে কিন্তু আপনাকে টাকা দিবে না। এটার জন্য আপনি Blum কয়েন কালেক্ট করতে পারবেন। এই Blum কয়েন যত কালেক্ট করতে পারবেন তার ভিত্তিতেই কিন্তু আপনি টাকা পাবেন। সো এখানে গেম খেলার নিয়ম এক একজনে এক একভাবে তৈরি করে, যেটা এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। জাস্ট এখান থেকে আপনি যখন এই যে ট্যাপ করে আর্ন করবেন, দুই হাতে যদি না পারেন এখানে কাউকে সাহায্য নিয়ে নেবেন। আর এই যে বোমগুলো রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই বোমগুলো আসলে বোমের উপরে ক্লিক করলে কিন্তু এগুলো আবার জিরো হয়ে যায়। সো এখান থেকে আপনাদেরকে যতগুলো পাস থাকবে সবগুলো পাস থেকে কিন্তু আপনার কয়েনগুলোকে কিন্তু কালেক্ট করতে হবে। দেখ, আমি একটা জাস্ট গেম খেলে আপনাদেরকে দেখাচ্ছি কত এখানে কালেক্ট হয়। আর এয়ারড্রপটা লঞ্চ হতে পারে, এটার জাস্ট এস্টিমেট আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি, এটা এর আগেও আমি বলেছিলাম, জাস্ট গেমটা শেষ করে নিই, পাঁচ সেকেন্ড আছে আর। ওকে, সো এটার এস্টিমেট ধারণাও আমি আপনাদেরকে দিয়েছিলাম যে এই গেমটা আসলে আগামী মাসে, এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে অলরেডি আপনারা জানেন প্রায় চার থেকে পাঁচটা এয়ারড্রপ লঞ্চ করবে। সো এর পরবর্তী মাসে এটা কিন্তু একটা ভালো অ্যানাউন্সমেন্ট দিতে পারে। এটা কিন্তু আমার নিজের বানানো কথা না, এটা আমি পেয়েছি এই জিনিসগুলো আর্টিকেল প্লাস ওদের যে এক চ্যানেল রয়েছে অল ক্রিপ্টো ওয়ান অ্যাপ, এর ভিতরে এর ভিতরে কিন্তু আমরা পেয়েছি। আর Blum কিন্তু একটা ওয়ালেট হতে যাচ্ছে, মাথায় রাখবেন, এটা কিন্তু একটা অ্যাপ এবং এই অ্যাপের ভিতরেই সবগুলো ক্রিপ্টো ঢুকবে, এরকম একটা বিষয় এখানে হতে যাচ্ছে। সো তারই ধারাবাহিকতায় তারা কিন্তু ওয়ালেট অপশনে সকল ওয়ালেটগুলো কিন্তু দিয়ে দিয়েছে। সো ব্লুমটা কিন্তু এরপরে যখন লঞ্চ হবে তখন কিন্তু ওয়ালেট হিসাবে বের হবে, এটা জাস্ট একটা ধারণা। এবং এটার অলরেডি এখানে কিন্তু ইনফরমেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে আমার ওয়ালেটটা কালেক্ট করেছি টন, ট্রেডার্স, ডগস, এই তিনটা কিন্তু অলরেডি এখানে লিস্টেড হয়ে গেছে। এবার আমি যদি পয়েন্টের উপরে দেখি, আমার যে ব্যালেন্সটা রয়েছে, ব্যালেন্সটা কিন্তু এই পয়েন্ট আকারে, এই যে এই যে কয়েনটা, এই যে Blum পয়েন্ট, এই যে ফার্মিংটা চলতেছে, এই যে ফার্মিং করা পয়েন্টটা, এই পয়েন্টটাই কিন্তু আমার এই ওয়ালেটে শো করবে এবং আমি এই ওয়ালেটটা থেকে কিন্তু সেন্ড রিসিভ অপশন রয়েছে, এখান থেকে কিন্তু টাকাটা আমি উইথড্র দিতে পারবো বা টাকাটা বের করে নিতে পারবো যখন লিস্টিং হবে। যেহেতু ভেরিফাইড প্রজেক্ট, আর তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে আমি একটু দেখাচ্ছি, B L U M অনেকগুলো রয়েছে, তার মধ্যে এটা, এই যে এখানেই কিন্তু আপনি সরাসরি আপডেট পেয়ে যাবেন। সো রিসেন্ট যতগুলো আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেল, এই যে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু পোস্ট করে থাকি। এখানে আমার পিন করা রয়েছে সকল পোস্ট। সো এখান থেকে আপনি চাইলে যে কোনো এয়ারড্রপে জয়েন হয়ে নিতে পারবেন খুব সহজে। আমার টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি জয়েন হয়ে থাকেন তাহলে এই জিনিসগুলো কিন্তু পেয়ে যাবেন। সো মাস্ট আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ফেলবেন। আর Blum কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট, এটা কিন্তু পেমেন্ট করবেই করবে। সো এই মুহূর্তে যারাই ওয়ালেটের আপডেটটা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ব্যালেন্সটা এখানে শো করতেছে নাকি ব্লুমের ব্যালেন্স শো করতেছে, এটা একটু কমেন্ট করে জানাবেন। অনেকে অনেক কথা বলতেছে। সো এতটুকু আশা করি ক্লিয়ার যে আপনারা যে কয়েনগুলো আর্ন করতেছেন বা যে কয়েনগুলো ফার্মিং করতেছেন সেই কয়েনগুলো থেকে পয়েন্ট আকারে ওয়ালেটে জমা হবে এবং সেই ওয়ালেটে জমাকৃত টাকাই আপনি এখান থেকে সেন্ড করতে পারবেন অথবা এখান থেকে উইথড্র দিতে পারবেন। যেহেতু Blum একটা ওয়ালেট, আমরা এই ওয়ালেটটাকেই ব্যবহার করতে পারবো। এরপরে দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে, সেসব আপডেটও আমি আমার চ্যানেলে জানিয়ে দেবো। সেগুলো মিস না করতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে সেই ভিডিওতে। Thank you.